আচ্ছা, এখানে দেখো এটা কি? এখন এখানে কোনো অক্ষরের নাম বলবা না, শুধু উচ্চারণ বলবা, বুঝতে পারছো? এটা কি? এটা, আচ্ছা এটা কি? আকার। এটা তো বুঝছি, কিন্তু এটা উচ্চারণ কি? আ। আমরা উচ্চারণে থাকবো এখন, ঠিক আছে? শুধু উচ্চারণ, আর বানানের সময় আমাদের উচ্চারণ করতে হয়, বুঝো নাই? যেমন এই দেখো একটা জিনিস, এটা কি? এটা কি? বা। এটা কি? বা। দুইটা মিলে হয়েছে কি? বাবা। তুমি যদি বানান এটা সরাসরি দেখে বলতে পারো যে এটা বাবা, বাবা, আমাদের উদ্দেশ্য তো এটাই যে সরাসরি দেখে আমরা বলতে পারবো বাবা, তাহলে তো আমাদের বানান করার দরকার নাই যে বোয়াকার বা বোয়াকার বা, এটা বলার দরকার আছে? তুমি যদি সরাসরি এটা বলতে পারো বা বা, তাহলেই তো হইলো, আমার তো বানান করার দরকার নাই, বুঝছো? আমরা যদি এখানে এই জিনিসগুলো শিখে ফেলাই তাহলে আমাদের বানান করতে হবে না। একটু দেখো, খেয়াল করো, তাহলে এটা কি? এটা কি? আ। এটা কি? ই। এটা কি? এটা, এটা উ, এটা রি, এটা এ, এটা ওই, এটা ও, ও, ও। এটা হলো, এটা হলো উ, এটা হলো উ, মুখ, মুখটা ছোট হয়ে যায় উ। আর এটা হলো ও, ও বড় হয়, বড় হয় ও। আর এটা ও, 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 বুঝো নাই? মুখ লম্বা থেকে একটু ছোট হয়ে যায় ও। ওকে, আচ্ছা গেল এটা। এবার এগুলো দেখি, আমরা শুধু উচ্চারণ বলবো, উচ্চারণ, ঠিক আছে? এটা ক, খ, এই যে এটা বর্গীয় জ বলি আমরা না, উচ্চারণ কি? জ। এই জন্য আমি এটা গোল দিছি। এটা আমরা বানান, আমরা যখন রিডিং পড়বো তো মাথায় রাখবো এটা হলো জ, এটা কি? জ, এটা মাথায় রাখবো, ঠিক আছে? ওই বর্গীয় জ বলতে গেলে আবার ঝামেলা আওলা লাগে, হ্যাঁ? ওইটা জ মাথায় রাখবো, এটার উচ্চারণ হলো জ, মনে থাকবে? এই কারণে এগুলাতে গোল দিছি। দেখো জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ব, মূর্ধন্য ন। কিন্তু আমরা এটা বানান, আমরা রিডিং পড়তে যাবো, এটার উচ্চারণ কি হবে? ন। এটা মাথায় রাখবো, এটার উচ্চারণ কি হবে? তারপরে এটা এটা দন্ত ন, কিন্তু উচ্চারণ করবো কি আমরা? ন। অন্তস্থ জ, বাট আমরা এটা কি বলবো? জ, র, ল, স, স, এটা স, এটাও স, এটাও স, ঠিক আছে? যখন আমরা রিডিং পড়বো তখন এইগুলার উচ্চারণ কি হবে? স, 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 এটা মাথায় রাখবো, ঠিক আছে? আচ্ছা, তারপরে হলো এটা র, এটা ইয়, ইয়, ওর মতোই অনেকটা অন্তস্তীয়, হ্যাঁ অন্তস্তীয় না, এটা অ যেরকম, অ, এই যে এই উচ্চারণটা যেরকম অনেকটা এরকম এটা, বুঝতে পারছো? যেমন কি এই দেখো আ, এটা কি হলো? আয়, আয়, আয় হয়েছে না? এটা গেল। এখন এখন খেয়াল করো, খেয়াল করো একটা জিনিস, আমরা যদি এখন এখানে দেখো এটা কি? জ, এটার উচ্চারণ কি হবে? যা, যা। এটা হলো কি?
Three, two, three,
জ্রি। শোনো, এটা বলতেছি কেন জানো? জ্রি এরকম কোনো শব্দ পাবা না তুমি, বুঝতে পারছো? এরকম কোনো শব্দ তুমি পাইবা না। এই জন্য এটা যদি হইতো তাহলে এরকম জ্রি এরকম হইতো, কিন্তু এরকম কোনো শব্দ বাংলায় আমি এখনো পাই নাই, বুঝতে পারছো? তুমিও পাবা না। আচ্ছা, এটা কি? যে। আচ্ছা, এবার দেখো, এবার দেখো এটা কি? আমার কি এখন আর বানান করে বলতে হবে? জয়কার যা, ময়কার মা বলতে হবে? এটা হলো, এটা হলো যা, আর এটা হলো মা, দুইটা মিলায় হলো কি? তাহলে আমার কি বানান, যে বানান পারে না, যে বানান পারে না সমস্যা হয়। হ্যাঁ, এগুলো বানান করবার গেলে তার ঝামেলা লাগবো, লাগবো না? হ্যাঁ, তো কইবো বর্গীয় জয় আকার যা, এটা কইবো বর্গীয় জয় আকার যা বলার দরকার আছে কোনো? তুমি তো এখানেই শেষ করছো। এটা জয়ের সাথে আকার দিলে হয় যা। তাহলে তুমি এটা যখন দেখবা এটাকে কি বলবা? যা বলবা। এটাকে কি বলবা? যা। আর এই ময়ের সাথে আকার দিলে কি হয়? মা। তাহলে যা আর মা দুইটা মিলে কি হলো? জামা হইলো। আচ্ছা, এবার দেখো আমি যে এখানে দিছি যেগুলা, এই যে এখানে মূর্ধন্যর সাথে এই যে এই ন আর এই ন দুইটার সাথে যে কোনোটার সাথেই যদি এইটার সাথে আকার দেই তাহলে কি হবে? না। আবার যদি এই নয়ের সাথে আকার দেই তাহলে কি হবে? একটাই তো, একটাই না, একটাই। এখন এই যে বানানো করি দেখো, ম ন না, আচ্ছা রি ন। এবার মূর্ধন্য মূর্ধন্য ন থাকুক, এইটা থাকুক আর এটা থাকুক, উচ্চারণ কিন্তু ন, এটা আমরা মাথায় রাখবো, ঠিক আছে? আকার দিলে হবে না, ইকার দিলে কি হবে? নি, একার দিলে কি হবে? নে, ঠিক আছে? এবার যদি ওকার দেই তাহলে কি হবে? নো, ল, ক, নোলক। বুঝো নাই? তাহলে আমাদের এই জিনিসগুলা ইয়া করতে হবে আর কি আগে। এবার দেখো এটার সাথে যদি আকার দেই তাহলে এটার উচ্চারণ কি? এখন কি বানান যখন আসবে পড়তে যাবা তখন কি এটা এরকম করে বানান করবা, অন্তস্থ জ আকার যা, এটা বলবা? কি বলবা? এটা দেখে কি বলবা? যা, ঠিক আছে? যদি এখানে একটা ব থাকে যাব, ঠিক আছে না? বাড়িতে যাব, হ্যাঁ হলো। আচ্ছা এবার এটা কি? এটার নিচে যদি এটা দেই তাহলে কি বলবা? কি বলবা? রু, হ্যাঁ। আচ্ছা এবার এটা কি ল না? ল এর নিচে যদি সামনে যদি একা দেই লে। আচ্ছা এইবার যে তিনটা স, তিনটা স দেখো এটা কি? স সা, স সা। আচ্ছা এটা কি? সা ট, ষাট হলো। বানান করতে যদি যে যে রিডিং পড়তে পারো না সে যদি এরকম করবার যাও যে মূর্ধন্য স আকার সা ট, তাহলে তো তোমার আওলা লাগবো, বুঝো নাই? তুমি জাস্ট খালি মনে রাখবা এটার সাথে আকার হইলে কি উচ্চারণ হয়? সা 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 সা, আর এই যে এটা হলো ট, হলো। আচ্ছা এবার যদি এগুলা হয়ে থাকে, হ্যাঁ এখন আমরা কয়েকটা একটু প্র্যাকটিস করি, কয়েকটা একটু প্র্যাকটিস করি দেখি পারি কিনা, ঠিক আছে? আগে বললো না, আমি যাকে বলবো সে বলবা, আগে বললো না। তুমি বলো। আষাঢ়, আষাঢ়, হাত তালে। হ্যাঁ তারপরে মাঝখান থেকে তুমি ময়না। আচ্ছা তুমি বলো, সাদা বলো।
কি বলছো এটা? আমার। ভেরি গুড, হাততালি দাও, হাততালি দাও। তুমি বলো, এটা কি? শশা। শশা হয়েছে এটা? এটা কি? এটা কি? শি। এটা হলো শি, আর এটা হলো লা। দুইটা মিলা কি হয়েছে? শিলা। হ্যাঁ, এদের জন্যই তো আমি এই ক্লাসটা নিছি আজকে, বুঝো নাই? বসো বসো। আচ্ছা, তারপরে তুমি বলো, তুমি বলো।
টমেটো।
টমেটো, হাততালি, হাততালি, হাততালি। টমেটো। এ পাশ থেকে, এ পাশ থেকে, ওই যে তুমি, হ্যাঁ, এই যে এটা কি? সাহস, সাহস, হাততালি। ওই যে মাঝখানে তুমি, তুমি, হ্যাঁ, অন্য কেউ বলবো না, কিছুই বলবো না। এই যে এটা হলো রু, এটুকু হলো রু, হ্যাঁ, এটা হলো ম, এটা হলো রু, আর এটা হলো ল। এখন কি হয়েছে? হ্যাঁ, এটা সব পুরোটা কি হয়েছে এখন দেখো, এই যে এটুক সবটা মিলে কি হয়? এটুক কি? এটা কি? কা। এটা হলো কা, এটা কি? ম। তাহলে কি হলো? কাম, কাম। আর এটা এটুক কি? রু। তাহলে কাম রু, আর এটা কি? ল। কিসে? কিসে? তোমার পাশে বসে রয়েছে কেডা? কামরুল। হ্যাঁ, কামরুল। এইভাবে আমার মনে হয় আমরা এখন যদি অনেকগুলো বানান প্র্যাকটিস করি তাহলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে? আমরা এখন প্র্যাকটিস করব। Thank you.